আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া হাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। عن جابر رضي الله تعالى عنه قال: لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه وقال هم سواء، رواه مسلم। সম্মানিত আটমুল সালাফিয়া মাদ্রাসার বাৎসরিক সম্মেলনের উপস্থিত দ্বীনি মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবছরের সম্মেলন আটমুল সালাফিয়া মাদ্রাসার 28তম সম্মেলন। এই কয়দিন আগে আমি জান্নাতপুর থেকে এসে কোথায় যেন ভায়ারপুকুর বা কোনো এক জায়গায় ভ্যান থেকে নেমে পায়ে হেঁটে যাচ্ছিলাম, নান্দুরা যাব। তো একজন মানুষ, নূর মোহাম্মদ মাস্টার, ওনাকে আমি জিজ্ঞাসা করছি যে এ রাস্তা কি নান্দুরা যাবে? তো উনি তাড়াহুড়া করে উঠে এসে আমাকে সালাম দিয়ে কথা বলতে লাগলেন। তো সেই দিন উনি আটমূলে একটা মাদ্রাসা গড়বেন, সেই কথাটা উনি বললেন। কদিন পরে এদিকে একটা প্রোগ্রামে এসেছিলাম, দেখলাম আব্দুর রাজ্জাক, ওই যে ঔরঙ্গাবাদ আব্দুর রাজ্জাক আর নূর মোহাম্মদ মাস্টার দুইজন গেছেন এই প্রতিষ্ঠানের জন্য। যেদিন বৈঠকে বসলাম সেদিন তোয়াব ভাই সহ এনারা সবাই 4-5 জন বসলেন। সেই দিন মনে হচ্ছে যে 2 দিন আগের কথা। তাই সেখানে প্রতিষ্ঠান গড়ল। সেই প্রতিষ্ঠানের 28তম সম্মেলন আজ। দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, মন ভরে ভালোবাসা দিয়ে জামিয়া সালাফিয়া সহযোগিতা করছেন। আপনাদের ছেলে মেয়ে ভালো পড়াশোনা করছে, আপনাদের মনে রাখা ভালো হবে যে কওমি বেসরকারি মাদ্রাসায় পড়ে যারা, তাদের এমন কোনো বড় উদ্দেশ্য থাকে না যে ছেলেকে বড় ইঞ্জিনিয়ার হতে হবে, বহু টাকা ইনকাম করতে হবে। তাদের এমন উদ্দেশ্য থাকে না যে ছেলেকে বড় ডাক্তার হতে হবে, বহু পয়সা ইনকাম করতে হবে। তাদের মাত্র একমাত্র উদ্দেশ্য থাকে কোরআন হাদিস জানতে হবে, মানুষকে জানাতে হবে, মানুষকে পরকালমুখী করতে হবে। এই লক্ষ্যেই তারা পড়ে এবং পড়ায়। সেই প্রতিষ্ঠানই হচ্ছে আপনাদের এই পল্লী অঞ্চলের আটমূল সালাফিয়া মাদ্রাসা। আপনারা মাদ্রাসায় খুব ভালোবাসার পরিচয় দিয়ে আসছেন, তা আমি দীর্ঘ লম্বা সময় ধরে দেখে আসছি। সময়ের গতিতে আমি সহ আরও অনেকে থাকব না, এ কথাই ঠিক। আমরা আল্লাহর কাছে দাবি করছি এই প্রতিষ্ঠান যেন আল্লাহ কেয়ামত পর্যন্ত কবুল করেন। মর্মে এলাকাবাসীকে আমি একটু বলতে চাই যে আসলে আপনাকে আমি কি বলি, ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হলো দান। হয়তোবা আমাদের বুঝাতে না পারাই আমরা সেটা ভালোভাবে বুঝতে পারিনি। মানুষ হজ করে তার পিতার উপকার করতে পারবে না, মানুষ ওমরা করে তার মায়ের উপকার করতে পারবে না। হজ ওমরা করে বাপ মায়ের উপকার করা যায় না। এখানে আমাদের পিছনে কোনো লোকজন আপোষে কোনো কাজ না করে এবং কোনো কথা না বলে। কোনো প্রকার উপকারের মাধ্যম যদি কেউ মনে করে তাহলে এটাই মাধ্যম। শতবার উমরা করে আপনি আপনার মায়ের কিছু করতে পারবেন না, শতবার হজ করে আপনি আপনার মায়ের কিছু করতে পারবেন না। একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী, আমার মা মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন, আমি দান করলে আমার মায়ের নেকি হবে কি? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ হবে। বুখারী মুসলিম। একজন লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, অর্থ সম্পদ রেখে গেছেন, আমাকে কিছু বলে যাননি, আমি আমার আব্বার নামে দান করলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ। তখন বললেন না যে ছোট পাপ মিটে যাবে, বড় পাপ থেকে যাবে।
এই কথা বললেন না, বললেন, হ্যাঁ, তোমার আব্বার পাপ মিটে যাবে। এমন কোনো ইবাদত নেই যেটা আপনি করবেন আর আপনার বাপের পাপ মিটে যাবে, এরকম কোনো ইবাদত দুনিয়াতে নেই। হজ তো আপনার জন্য, ওমরা তো আপনার জন্য, রমজান মাসের সিয়াম রোজা তো আপনার জন্য, নামাজ তো আপনার জন্য, তাসবিহ তাহলিল জিকির আজকার তো আপনার জন্য। তো সব ইবাদতই তো নিজের জন্য, তো আর একজনের জন্য কোনটা? সেটাই আল্লাহ রেখে দিয়েছেন আর একজনের জন্য হলো দান। আর আরও অবাক কথা যে আপনি হজ করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারবেন না। আপনি উমরা করে জান্নাত পেতে পারেন, আপনি জান্নাত কিনতে পারবেন না। আপনি রমজান মাসের সিয়াম রোজা থেকে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারবেন না। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারবেন না। জান্নাত কেনার একটাই পথ, সেটা হলো দান। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে তোমার অর্থ সম্পদ এবং তোমাদের জানের বিনিময়ে, তোমাদের অর্থ সম্পদ এবং তোমাদের জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম। এ কথা আল্লাহ বলছে। তার মানে মানুষ টাকা দিয়ে জান্নাত কিনে নিতে পারে। তো এইটা এমন কেন? আর একটা কথা এর মধ্যে নিয়ে আসি, তাহলে আরো ভালো হবে এবং বুঝতে পারবো ঘটনাটা কি। উপার্জনের চারটা পথ আছে দুনিয়াতে। একটা পথ হলো দিন মজুরি, কামলা কিষান, সন্ধ্যার সময় টাকা শেষ। দুই হলো চাকরি, সাধারণত 25 দিনে টাকা শেষ হয়। তিন হলো জমি চাষ, সমান সমান না হয় লস। চার হলো ব্যবসা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে।